দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে দুটি গরুর দাম দর করছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ,
কি অবস্থা বলেন তো আজকে,
আছে মোটামুটি আমদানি আছে তুলনামূলক।
কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ, বেচা কিনা হচ্ছে মোটামুটি।
আচ্ছা, এই দুটা দাম দর চলতেছে না? শাহীওয়ালের ষাঁড় বাচ্চা জোড়া, জোড়া কত বলছেন জোড়া?
জোড়া ভাই দিবেন 40-এ দিবেন?
40, 140।
দিবেন? 40-এ দিবেন?
কত চাইছে উনি?
আমি লাস্টে 46 চাই।
লাস্টে 46।
দাম খাবে না
দেখছিলাম আজকের আমদানিকৃত ষাঁড়।
50 না কত হলে? 55 ভাঙে বেচবেন? এই তো 3000 দিবেন? 53,000 দিবেন? হ্যাঁ তাহলে দেন 4000 দিব তো ব্যাস।
কত বলছেন?
54 দেবো, 54,000।
54,000।
টাকা জিনিসের দাম একটা গৃহস্থ ঠিক মতন পাইলে একদম সাইডে।
আগে দেশে না, এ দেশে।
না না, আপনার দেশে হব।
ভাই গেলেন
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
500 কম দেবো, 500 কম তাও দেবো না।
হবে না ভাই, না একদম।
বেচা দিয়ে একদম একদমের মাল হারা নেই না।
আচ্ছা বড় ভাই আপনি দেখেন যান, এই জিনিসের জিনিস দেখি কে নিয়েন, টাকা টাকা দিয়ে এলে দেন।
50-এ 500 কম, 500 কম,
500 কম,
দেখি দেখি
50
50।
কত রে, কত নাই?
দেবো। বড় ভাই তুমি তো দাও, তো বেচেন 65 বাদ।
কত বলছেন? কত কত চাইছে উনি? 72।
ভাঙে
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
তো বেচেন ভাই 48 55।
কত বলছেন? কত চাইছে উনি? 55।
তুই না না দাম কত ভাই ক,
2000 কম নেবো 70-এ।
তুই না দেওয়া দাম কত ক,
62 63 বড় ভাই।
তুই হলে তুই যা, তুই ভালো হবে। 42,000 চাই, 500 দি তারপর দি দি লাস্ট কত হলে দেবো? 3000 দেবো। দি তারপরে যা, ও দি ভালো হবে। 3063 যা দি, তাও দেবো না।
63, 63, 63 বল।
63 দাম, 67
কত চাইছে উনি? 67।
দেবো।
কটা হয়েছে?
কত ভাই এটা? বড় ভাই আসসালামু আলাইকুম। 50 ভাঙে কত? এই লেজের ঢেউ দেখ, এই দেখ।
কত বলছেন? কত কত চাইছে উনি?
55, 62 হয়েছে কয়েক।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দিব। তাহলে বিলাল ভাই, এগুলো সংগ্রহ আজকে।
হ্যাঁ ভাই, 60,
আচ্ছা, এটা কত হয়েছে ক্রসটা?
72,
72,000। 72,000।
এক নম্বর বাচ্চা।
এক নম্বর বাচ্চা,
পাও গো সব
এক নম্বর। এই পাশেরটা, এই পাশেরটা 85, 85।
কেবল 5 মাস বয়স। 85। এই
ওই পাশেরটা 78, 78।
এটা 78,
এ পাশেরটা 72।
72।
আচ্ছা, কোথায় যাবে? কোথায় কোথায় যাবে?
হ্যাঁ ভাই, চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে 01738731252।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, সে নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং পরবর্তী প্রথম পাঁচজন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।